দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, ঢাকা গাজীপুর থেকে এই প্রতাপে চলে আসছি। তো প্রিয় দর্শক, আমি যে ভাইয়ের এই ভিডিওটা করতেছি উনি কিন্তু আপনাদের সামনেই আছেন। উনি কিন্তু ঢাকা গাজীপুর থেকে যাইয়া চারা আনছে এবং আমি ঢাকা গাজীপুরে চাষটা করি, আমার বাড়ি কিন্তু বাগেরহাটে। আমি চাষটা করি ঢাকা গাজীপুরে কুরিয়ানে পাঠাইতে অনেক সুবিধা আমার এখান থেকে। একটা চারা দেখা গেছে অনেক জায়গায় আনলেন, চার দিন পাঁচ দিন পরে যাবে, কিন্তু আমার এখান থেকে হয়তো কিছু চারা সমস্যা হয় যে কুরিয়ানে ভুল করে, কিন্তু তাছাড়া যেদিনকার পাঠাই তার পরের দিনই চারাগুলো চলে যায়, চারাগুলো গ্রোথ ভালো থাকে। এখানে আজকে কিছু তথ্য আপনাদের একটু লতিগুলো দেখাইও মাঝে মাঝে, আমার দিকে ধরে থাকলে কাজ হবে না। তো প্রিয় দর্শক, আপনারা একটু লাইন দেয়, একটু ঘুরে ঘুরে তুমি লাইন দিয়ে দেখো, আমরা যেহেতু বয়স করতেছি। তো প্রিয় দর্শক, যে ভুলটা এখানে আপনারা করেন সেটা হলো যে জাত না চিনা আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যান। আর আমি আজকে চ্যালেঞ্জ করে বললাম, যারা যশোর থেকে চারা আনছেন, আপনারা যদি যারা পৌষ মাসে চারা রোপণ করছেন এরা যদি খরচার টাকা উড়াইতে পারেন তাহলে আমি জীবনে এই চাষাবাদের ভিতরে থাকবো না। আমি মিরাজ বললাম উঠে যশোর থেকে হোক নাটোর থেকে হোক যেখান থেকেই চারা আনছেন আপনারা, যদি আপনারা কাঙ্ক্ষিত ফলন বা খরচার টাকা উড়াইতে পারেন তাহলে আমি মিরাজ এই জীবনে চাষাবাদের ভিতরে থাকবো না। কারণ কি আমি আপনাদের বলি, এই যশোর, নাটোর আর বাড়িলতিরাজ এর মধ্যে অনেক তফাৎ। কারণ কি এটা যে কোনো মাটিতে হয়, যদি বালুর সংখ্যাটা একটু কম থাকে, এই জমিটা কিন্তু প্রচুর বালু, তারপরে গাছগুলো কিন্তু পরিচর্যার উপর ডিপেন্ড করে। কারণ কি কৃষক আর ইউটিউবারের ভিতরে অনেক ব্যবধান। প্রিয় দর্শক, আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় তিন চারশো পরিবার আমার চলে, খাওয়ায় তো আল্লাহ, আমার উসলাদে চলে, কারণ আমার পরামর্শের উপর ডিপেন্ড করে। তো এই কারণেই আমি আপনাদের বলবো যে অরিজিনাল কৃষকের কাছ থেকে আপনারা চারা নেবেন। আর যশোর আর নাটোরের যে কথাগুলো বললাম যে জাতগুলো খারাপ তা না ভাই, ওই জাতগুলো বৈশাখ জ্যৈষ্ঠ জ্যৈষ্ঠ আষাঢ় মাসে যদি রোপণ করেন আপনি কাঙ্ক্ষিত ফলনটা পাবেন। একটু এদিকে এদিকে ঘুরে কাঙ্ক্ষিত ফলনটা পাবেন। কারণ কি আপনি যদি এখনো রোপণ করেন তাও জ্যৈষ্ঠ আষাঢ় মাসে ফুলে এসে যাবে, ফুলে আসলে আর প্রোডাকশন বন্ধ হয়ে যাবে। কিন্তু আমি এই জমিটার ভিডিও কিন্তু আরো দুইবার করছি, কিন্তু আপনারা দেখেন। প্রিয় দর্শক, আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে এই বাড়িলতিরাজ প্রত্যেকটা ডিগার থেকে হয়, এই কারণে প্রোডাকশনগুলো দেখা যায় না। যেমন আমি যদি একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করি, ভাই একটু এদিকে ক্যামেরাটা ধরাও, দেখেন এই যে একটা গাছ, এটার গোড়ায় কিন্তু চারটে লতা আছে। দেখেন এই একটা ডিগের মধ্যে দিয়ে বাইরেছে। আর গরমের দিন এই প্রত্যেকটা, এই দেখেন একটু একটু জুম একটু দেখাও, দেখেন এই ডিগের মধ্যে দিয়ে আর একটা লতা বাইরেছে। তাহলে এই গাছটা এক দুই তিন চার পাঁচ, পাঁচটা লতা আছে, অথচ কিন্তু ছয় দিন আগে এই গাছটা থেকে লতা কাটা হয়েছে। তো প্রিয় দর্শক, এই হলো যে বাড়িলতিরাজের বৈশিষ্ট্য। আপনারা জাত না চিনতে পারলে কখনো সফলতা পাবেন না। যে জাতটাই রোপণ না করেন না কেন ভাই, আপনি আর এক জায়গা থেকে চারা নেন, কিন্তু আমার কাছ থেকে একটু পরামর্শ নেন, কারণ এর ভিতরে আমরা দীর্ঘদিন যাবত এই চাষাবাদের সাথে জড়িত। আর অন্য যার চান, কিন্তু প্রিয় ভাই আপনারা একটু আমার কাছ থেকে পরামর্শ নিয়েন, জমিটা করার আগে একটু পরামর্শ, সেটা আপনি যার কাছ থেকেই নেন, যশোর থেকে নেন, নাটোর থেকে নেন, যেখান থেকেই নেন, বাড়ি চোদ্দ হোক, ফেমাস হোক, আলমের মোতা কচু হোক, একটু পরামর্শ নিয়েন। সব জাত ভাই সবসময় রোপণ করা যায় না। তো দর্শকদের উদ্দেশ্যে শরীফুল, তুমি যদি কিছু বলতে চাও তাহলে বলতে পারো যে আসলে এই জাতটা সম্বন্ধে।
এই যাত্রা বারো মাস করা যায়।
আর এটার বৈশিষ্ট্য কি আমি তোমার বলছিলাম,
এটা বৈশিষ্ট্যময় যে কপালে কালো তিলে।
কালো তিলা।
হুম
তোমার এখানে হয়তো দশ বারোটা যশোরের জাত আছে,
হুম ওটা ওটা কোনো কপালে কালো তিলে থাকবে না।
কালো তিলা থাকবে না,
গাছের গ্রোথও ভালো থাকে, কিন্তু কোনো লতা থাকে না।
লতা থাকে না। না, এখানে তো যশোরের জাত দেখি না, যদিও দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাইতে পারতাম।
ওই যে একটা গাছ না, ওই ওই সাইডে একটা আছে।
একটা আছে না? আচ্ছা শরীফুল, এই যে প্রোডাকশন দেখো, এটা কোনো প্রোডাকশনই না, আল্লাহর রহমতে তোমার কপাল খুলে যাবে। গাছটা পরিচালনা করো আর আমার কাছ থেকে বারবার পরামর্শ নিয়ে আমি যতই রাগের কারণ। প্রিয় দর্শক, আরেকটা কথা বলি, আমার যারা কৃষক আছেন তারা আমার একটা ভিডিও পাঠায় না, আমি দেখছি আমার মেমোরিটা বারবার ফুলে যায়, এত এত ছবি এত ভিডিও পাঠান, আমি একটা দেখলেই যথেষ্ট। আপনারা ক্ষতির দিকটা আর ভালো দিকটা তুলে ধরবেন, ক্ষতির দিকটা ভালো দিকটা তুলে ধরলে তাহলে আমি বুঝতে পারবো। কিন্তু বারবার অত ভিডিও অত ই দেওয়া ঠিক না, কারণ আমার মেমোরিটা ফুলে যায়, তখন আমি ভিডিওতে কথা বলতে আমার সমস্যায় মেমোরি ফুল দেখায়। তো প্রিয় দর্শক, আজকের মতনই এখানে মন্তব্য করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।